আমাদের যে নিচতলায় যে রিসেপশন আছে, ওই রিসেপশন পুরোটাই ভেঙে ফেলছে। নিচতলায় লাইব্রেরি ছিল, লাইব্রেরিটা পুরোপুরি একেবারে মনে হবে যে একেবারে যুদ্ধ বিধ্বস্ত অবস্থা এরকম। এরপরে এই যে পাশেই সিসি ক্যামেরা রুম ছিল, এখানে সিসি ক্যামেরার যেই কম্পিউটার, সিপিইউ সবগুলো নিয়ে যাওয়া হয়েছে। দোতলায় আমাদের প্রিন্সিপাল স্যারের রুম, ওখানে প্রচণ্ড পরিমাণে ধ্বংসযজ্ঞ তারা চালিয়েছে। চেয়ারম্যান স্যারের রুম, টিচার্স রুম সব কিছু ভেঙে তছনছ করেছে। তিনতলায় ল্যাব ছিল, ওই ল্যাব রুম তারা ধ্বংস করেছে, ল্যাবের যেই ম্যাটেরিয়ালস ছিল সব নিয়ে গেছে সাথে করে। আর ছয়তলায় ছিল আমাদের কলেজের এই আইসিটি ল্যাব, এখানে প্রায় 200 কম্পিউটার এবং সিপিইউ ছিল, মনিটর সবগুলো তারা নিয়ে গেছে। একেবারে পুরোপুরি বিধ্বস্ত, ভাঙা অবস্থা, একেবারে অবস্থা খুবই খারাপ। আর যতগুলো বিল্ডিংয়ের যতগুলো রুমের ভেতরে যতগুলো কাজ ছিল একটা কাজও নেই। আর ফ্যান, আপনারা যদি ভেতরে ঢুকেন একটা ফ্যান তারা ঠিক রাখেনি, প্রত্যেকটা ফ্যানকে দুমড়ে মুচড়ে বাঁকা করে নষ্ট করে একেবারে অকেজো করে দিয়ে যাওয়া হয়েছে ভেতরে ফ্যানগুলোকে। আমার যতটুকু জানা মতে হয়তোবা সময় তখন হবে 12:30 থেকে 1টার সময়, এবং তারা গতকালকে কিন্তু ঘোষণা দিয়েই এসেছে যে আমরা এখানে ধ্বংসযজ্ঞ চালাবো। তারা অলরেডি গতকালকে যখন তারা সংবাদ সম্মেলন করেছিল তারা বলেছে যে এখানে তারা এই কলেজই রাখবে না, কলেজ এখান থেকে তারা উড়িয়ে ফেলবে, এরকম কথা বলেছে। এরপরেও আসলো এবং তারা এসে এরকম ধ্বংসযজ্ঞ চালালো, এই আর কি। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকাটা ছিল যে আমরা যে জুলিয়াস সিজার বলেছিল যে I came, I saw, I conquer, ঠিক আছে, ঠিক তার বিপরীত, একেবারে বিপরীত। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলো, দেখলো, চলে গেল, এই হলো কাজ। তারা কোনো কিছু আগে এসে কিছু করতে পারেনি। তারপরেও আমাদের যে ক্ষয়ক্ষতির পরিমাণ বিশাল বিশাল। এখন পর্যন্ত আমরা এটার আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ কতটুকু এটা এখনো জানানো হয়নি, আমরা খুব শীঘ্রই এটা জানাবো।
আচ্ছা, ওরা যেহেতু ঘোষণা দিয়ে এসেছিল, সেক্ষেত্রে আপনাদের প্রতিহত করার জন্য কোনো ব্যবস্থা ছিল কিনা?
প্রতিহত করার জন্য আসলে আমাদের শিক্ষার্থীরা গতকালকে থেকেই বলতেছিল যে তারা আসলে তারা তাদেরকে একটা কাউন্টার অ্যাটাক দেওয়ার চেষ্টা করবে, কাউন্টার করার, অ্যাটাক নয় কাউন্টার করার। তো ওই রকম ভাবে আমাদের শিক্ষার্থীরা তো, এরা তো এই কলেজে একটা ডিসিপ্লিনের মধ্যে থাকে, তো তাদের হাতে যে বিভিন্ন ধরনের অস্ত্র বা এগুলো নিয়ে তারা যে তাদের সাথে কাউন্টার অ্যাটাকে যাবে, এরকম শিক্ষার্থী আমাদের কলেজের এরা না। হ্যাঁ, তো তারা তো আসছে অস্ত্র শস্ত্র এবং ভারী কিছু নিয়ে আসছে। ভেতরে কিছু অ্যামুনিশন আমরা পেয়েছি, দেখা গেছে যে ওই যে ককটেলের মতো এরকম কিছু ফুটিয়েছে, এরপরে ভেতরে আগুনও জ্বালিয়েছে তারা, আমাদের বেঞ্চগুলো বাইরে এনে ভেতরে তারা আগুনও ধরিয়েছে। তো আমাদের শিক্ষার্থীরা ওইভাবে প্রস্তুত ছিল না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি বলছিলেন যে আসলে তারা সকালে ঘোষণা দিয়ে আসলে এসেছিল, তো আপনারা আসলে আপনাদের কলেজকে রক্ষার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা পুলিশ থেকে শুরু করে তাদের সহায়তা নিয়েছিলেন
আমরা এটা অলরেডি আমাদের কর্তৃপক্ষ এই প্রশ্ন উত্তরটা কর্তৃপক্ষ দিতে পারবে। কর্তৃপক্ষ এখন তো আপাতত যারা কর্তৃত্ব স্থানীয় ব্যক্তিত্ব, তারা এখন আপাতত এই কলেজ অবজারভেশনে আসলে আমাদের কত টাকা কি ক্ষতি হলো, বিশাল ক্ষতি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমাদের কলেজটা কিন্তু একটা লাক্সারিয়াস কলেজ, তো এখানের ক্ষতির পরিমাণ এটা নিয়ে তারা এখন ব্যস্ত।
না? যেহেতু ঘোষণা দিয়ে
এখন
এখন এখন এটা নিয়ে ব্যস্ত, কিন্তু যখন ওই শিক্ষার্থীরা আসেনি তখন তো আপনারা এটার যাতে সমাধান করা যায় বা সকাল থেকে
আমরা তো বললামই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এটা তো তারাও জানতো, কিন্তু তারা তো ওই রকম ভূমিকাটা পালন করেনি। তারা আসছে, তারা দেখছে, তারা চলে যাচ্ছে, এরকমই। তারা এখন শুধুমাত্র একটা বিবৃতি দিল কিছু মিডিয়ার সামনে, এতটুকুই আমি দেখেছি, এর চেয়ে আর বেশি কিছু মানে তারা বলতেছে যে সহিংসতা, ছাত্রদের মধ্যে একটা সহিংসতা হয়েছে, এরকম হয়েছে, এরকম তারা এসেছে, তারা এটা অবজার্ভ করলো, এরপরে তারা তাদের এই কি কি করবে পরবর্তীতে তারা আবার বলেছে যে যদি এটা সন্ত্রাসী কার্যক্রম হয়ে থাকে তাহলে আইনানুগ ব্যবস্থা তারা গ্রহণ করবে।
তারা কি বলেছে আসলে?
এই দ্বন্দ্বের সূত্রপাতটা কোথায়? কারণ আমরা জানি ডিএমআরসি স্টুডেন্টরা গতকাল গিয়ে।
এই দ্বন্দ্বের সূত্রপাত আসলে এই যে অভিজিৎ ওপরে দেখতে পাচ্ছেন যে তার মৃত্যুর উপরে তার অপমৃত্যু, তার মৃত্যু যেটা হলো যে বলা হইতেছে যে সে হাসপাতালে, ন্যাশনাল হাসপাতালে ভর্তি হয়েছিল, তো বলা হচ্ছে যে ডেঙ্গুতে আক্রান্ত ছিল, তো ডেঙ্গুতে সে মারা গিয়েছে। এখন আমাদের শিক্ষার্থীদের মধ্যে তাদের বিরুদ্ধে একটা অভিযোগ হলো তারা ভালো চিকিৎসা দেয়নি এবং ওখানে নাকি এই তাদের চিকিৎসার ভুলের কারণে এই শিক্ষার্থী মারা গিয়েছে। তো এই ন্যাশনাল মেডিকেল কলেজ আর আমাদের কলেজের শিক্ষার্থী, তাদের এই ভুল বোঝাবুঝি থেকেই পরবর্তীতে তারা যখন ওখানে গিয়ে দাঁড়িয়েছিল এবং তারা যখন ওখানে গিয়ে তাদের একটা ডেমনস্ট্রেট করার চেষ্টা করেছিল পিসফুললি, ওখানে সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের কিছু সন্ত্রাসী শিক্ষার্থী নামের তারা আমাদের শিক্ষার্থীদের উপরে হঠাৎ করে হামলা করে। তো ওই হামলার তারা আহত হয়, এরপরে তারা নানানভাবে মানে যখন তারা এই প্রতিহত করতে পারেনি তারা কলেজে আসছে। এরপরে আবার বৃহস্পতিবার তারা আবার দ্বিতীয় পর্যায়ে আবার গিয়েছিল এবং তখন তারা আরো বেশি পরিমাণে পুলিশ সহ তাদের উপরে আক্রমণ করেছিল। That's why তারা এসে এরপরে বিগত 2 দিনে তারা আরো জড়ো হলো, তারা আরো 31টা কলেজকে একত্রিত করে গতকালকে গিয়ে তারা আবার ওই জায়গার মধ্যে গিয়ে সেটা ন্যাশনাল কলেজের মধ্যে একটু পিসফুললি তারা হয়তোবা ডেমনস্ট্রেট করতে চেয়েছিল, ওখানে আবারও এরকম উস্কানির কারণে সহিংসতা হয়ে গেছে। এক পর্যায়ে অবস্থা মানে কন্ট্রোলের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তখন আমাদের শিক্ষার্থীদের এই সোহরাওয়ার্দী কলেজে আসলে কারা, আসলে কি আমাদের শিক্ষার্থী কিনা এটাও কিন্তু বলা যাচ্ছে না, হয়তোবা এখানে তৃতীয় কোনো পক্ষ সুবিধা গ্রহণের জন্য করতে পারে এরকম।
না, অনেকের গলায় তো কার্ডও ছিল, আমরা দেখেছি যারা হামলা করেছে।
হ্যাঁ, এরকম। তো এখন তারপরে এখন তারা গতকালকে আমাদের উপরে ব্লেম দেওয়া হলো যে আমরা এটা ভাঙচুর করেছি, এখন তারা আবার আজকে এরকমভাবে তারা আমাদের উপরে একটা প্রতিশোধ হিংসাত্মক ধ্বংসযজ্ঞ চালালো। এখন এটা তো এখন যদি বলি যে প্রত্যেকটা শিক্ষার্থী মুখোমুখি হয়ে যাচ্ছে কিনা, এটা তো আরো কঠিন অবস্থার দিকে চলে যায়। এখন এটা তো আর আমি তো আর রাজনৈতিক বিশ্লেষক না যে এখন আপাতত এইভাবে এটা এই প্রশ্নটার বিশ্লেষণ করে আমি আপনাকে বলতে পারবো।
না, কারণ যেহেতু ধরেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সব কলেজের শিক্ষার্থী সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী একত্র থেকে,
সবাই একত্রিত ছিল। এখন হতে পারে তৃতীয় কোনো পক্ষ আছে যে যারা এই তাদের মধ্যে যে একটা ঐক্য আছিল, এই ঐক্যটা হয়তো বা ভেঙে দিতে চাচ্ছে বা নষ্ট করে বিঘ্নিত করতে চাচ্ছে, হয়তো বা এটাও এখানে তৃতীয় কোনো পক্ষের ইন্ধন আছে কিনা এটা অবশ্যই দেখা দরকার আমার মতে।
বা আপনাদের কলেজের শিক্ষার্থীরা যখন সোহরাওয়ার্দী এবং ন্যাশনাল কলেজ বা কবি নজরুলের দিকে হামলা চালায়, তখন কি আপনারা সেটা ঠেকাই দিতে পারতেন না?
নিবৃত্ত করার চেষ্টা করেন?
বা এত বড় ঘটনা না ঘটতে হতে পারতো জিনিসটা।
আসলে না, আমাদের কলেজের শিক্ষার্থীদেরকে আমরা নানানভাবে বুঝিয়েছি, আমরা তাদের জন্য প্রেস রিলিজ করেছি, আমরা তাদেরকে বুঝিয়েছি। তারা তো ওখানে গিয়েছিল যে তারা পিসফুলি ডেমনস্ট্রেট করবে, এর বেশি কিছুই না। কিন্তু এখন যখন তারা আক্রান্ত হয়েছে তখন ঘটনাটা অন্যদিকে প্রবাহিত হয়েছে, তাই না? তো এখন ঘটনা অন্যদিকে যাওয়ার পরেই তো আবার এই যে হিতে বিপরীত হলো, আবার আরেকটা ঘটনা।
এখন আপনারা সর্বশেষ কি চাচ্ছেন, আসলে কি করা উচিত?
আমরা চাই এখন যারা আজকে আমাদের কলেজ একটা প্রাইভেট কলেজ, এত সুন্দর একটি কলেজ, আমাদের এই প্রাণের প্রিয় একটা কলেজ, এখানে তারা আক্রমণ করলো, আমাদের কলেজকে এভাবে ক্ষতিগ্রস্ত করলো, আমাদের কলেজের এই কাজ, আমাদের কলেজের বিভিন্ন স্থাপনা এবং আমাদের কলেজের যেই সম্পদ তারা নষ্ট করলো, যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই, এবং এটার একটা বিচার চাই।
আচ্ছা, আমরা জানি যে অনেকগুলা কলেজ আন্দোলন করেছিল, গতকালকে তারা হামলা চালিয়েছে অনেকগুলা কলেজ মিলে, কিন্তু শুধুমাত্র মাহবুবুর রহমান মোল্লা কলেজে আক্রমণ তারা কেন করেছে বলে আপনার মনে হয়?
এখন এটা আপনারা নিউজ কাভারেজ করেন, এখন এটা আমার থেকে মনে হয় আপনারা আরো ভালো জানবেন, তাই না? আপনারা গতকালকে যদি ওই জায়গায় কি ঘটনা ঘটছে সেটা তো আপনারা গতকালকেও দেখেছেন, তো ওইটাও আপনারা জানেন, এখানে তো আপনারা জানেন। এটা মনে হয় না যে এটার যথাযথ উত্তর আমি দিতে পারবো।
ভাইয়ের নামটা একটু বলবেন।
আব্দুল্লাহ আলমা, জি, কলেজের শিক্ষক।
আপনি এখানে শিক্ষক।